আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসলাম, আপনারা দেখলে অবশ্যই পছন্দ করবেন। কাজটা অনেক সুন্দর, আর তার চাইতে বড় বিষয় কাজ যত ফিনিশিং ভালো হবে কাজটা তত বেশি সুন্দর হবে। আর তার সঙ্গে অবশ্যই কালার ম্যাচিং যদি ভালো হয় তাহলে তো সৌন্দর্য একাকার হয়ে যাবে। কাজের ফিনিশিং, ফুলের কালার ম্যাচিং, ফুল সব মিলাই যদি আপনার সিটের সাথে ভালো যায় তাহলে তার কোনো কথাই নেই। তো এখানে আমি দুই কালার সুতা ব্যবহার করেছি, একটা হচ্ছে নীল আর একটা গাঢ় গোলাপি বা রানী কালার বলতে পারেন। তো এই কালারটা সু মানে এখানে সিট দেখাচ্ছে কিছুটা ফ্যাকাশে, আসলে এটা বাসন্তী কালারের সিট, ক্যামেরায় ভালো আসছে না। আমি এখানে সেলাই ব্যবহার করেছি, দেখেন আপ ডাউন করেছি, একটা খাটো একটা লম্বা, একটা খাটো একটা লম্বা, এরকমভাবে পুরো কাজটা কমপ্লিট করেছি। কিন্তু দুঃখের বিষয় মাঝখানে যে ফুলগুলো ভরাট করলাম ওইটারই ভিডিওটা আমি দিতে পারিনি। আমি এর পরের যে ভিডিওটা করবো এই ফুলের ক্ষেত্রে, তখন আমি আপনাদের এই ভিডিওটা দিয়ে দেবো। ওটাও ঠিক ডান এবং বাম পাশ দুপাশ দিয়ে উঠেছি, খাটো লম্বা করে করে উঠিয়েছি যাতে করে ফুলের পাপড়ির মতন হয়ে গেছে। এখানে খেজুর পাতা চাইলে দিতে পারতাম, কিন্তু খেজুর পাতা না দিয়ে পুরাটাই আলাদা একটা ভরাট সিস্টেম করলাম। এবার দেখেন আমরা যে ড্রেসগুলো নিয়ে আসি পুরা একদম এমব্রয়ডারির মতনই হবে, মনে হবে যে এমব্রয়ডারি করা, হাতের সেলাই বোঝাই যাবে না। আমি প্রথম আঁকাই নেওয়ার পরে ফাঁকা রেখে দিয়েছি, ওই ফাঁকায় আমি সাদা কালারের সুতা দিয়ে কাজ করেছি। তার মানে এখানে আরও একটা কালার অ্যাড হলো, তার মানে তিনটা কালার এখানে এসে গেল। আর এটাও আমি উঠিয়েছি, খাটো লম্বা করে করে উঠিয়েছি। আমার এখানে যে কিছু ফাঁকা অংশ আছে ওইখান দিয়ে উঠাচ্ছি। তো প্রত্যেকটা সুতা একটা লম্বা একটা খাটো, আপনার চয়েস অনুযায়ী ডান বাম পাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, দেখবেন অসাধারণ একটা ডিজাইন হবে। আর দেখেই মনে হবে পুরো একটা এমব্রয়ডারি মেশিনে করা, হাতে করা, বোঝাই যাবে না, এত সুন্দর ফিনিশিং। যদি আপনাদের আমি কাছ থেকেই দেখাতে পারতাম বা ক্যামেরাতে যদি আরও সুন্দর দেখানো যেত তাহলে আমি চেষ্টা করতাম। আসলে ওইভাবে দেখানো যায় না, মূল কালারই এখানে অনেক সময় ফোটে না, ফ্যাকাশি দেখায়। আর মাঝখানে যে ছোট্ট একটু ফাঁকা আছে ওইখানটা আমি not stick সেলাই দিয়ে ভরাট করে দিলাম। তো কালারটা সম্পূর্ণ নির্ভর করে নিজের চয়েসের উপরে। কালার ম্যাচিং যদি ভালো না হয় একদমই ভালো লাগে না। এখন দেখাচ্ছে মনে হচ্ছে লাল, আসলে লাল না, ওটা রানী গোলাপি কালার। তো ওর উপর দিয়ে আমি সাদা সুতো উঠিয়ে মাঝখানে যে পাপড়ি দুইটা আছে দুইটা সেলাই দিয়েছি, একটা লম্বা একটা খাটো। আপনারা এরকমভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।